নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি শত্রুর পাপের কলসি ভাঙতে চলেছে, এটাকে হালকাতে নেবেন না। তিনই জুন দু হাজার চব্বিশ জীবনের সবচেয়ে বড় রহস্য খুলবে। তিনই জুন দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি তিনই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন ধর্মীয় স্থানে দান করায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। তবে দিনটিতে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। আজ সঙ্গীত চর্চায় হাল ছাড়লে আপনাদের একটু মুশকিল হতে পারে। তবে দিনটিতে অর্থভাগ্য আপনার মনের মতো থাকবে, তাই খরচ করেও আনন্দ পাবেন আপনারা। পরিশ্রমের সুফল পেতে পারেন। বৃষ রাশি তিনই জুন আজ সারাদিন কোনো প্রতিবেশী দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারে। কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবেন না, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথায় আপনার ঝামেলা সৃষ্টি হতে পারে। তবে দিনটিতে আর্থিক দিক থেকে খুবই ভালো যাবে। সকলে মিলে দূরে ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। বাড়তি খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। বৃষ রাশি তিনই জুন আজ আর্থিক চাপ থাকার আশঙ্কা রয়েছে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের বেগ পেতে হতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটাবেন দিনটি। কাজের জায়গায় আনন্দে কাটবে দিনটি। সিংহ বৃষ রাশি তিনই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বিয়াল্লিশ, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত হতে পারেন। তবে দিনের শেষে সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বড় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি খুবই ভালো থাকবে। আজ সপরিবারে মিলে আপনারা কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। বৃষ রাশি তিনই জুন আজ সারাদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আজ সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। ভালো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, যার জন্য আপনাদের মনে ভোগ বাড়তে পারে। কারো কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন। আজ স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। হতাশার জন্য আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। বৃষ রাশি, আজ মানুষের সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। নতুন কিছু পরিকল্পনাও হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে, তবে দিনটিতে সর্বজন বর্গের সঙ্গে আপনার ঝামেলা হতে পারে। সন্তানের নিয়ে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আজ বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে, তবে দিনের শেষে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আজ আপনার পুরনো শত্রু আপনাদের বড় ক্ষতি করতে চাইবে। দুপুর নাগাদ আপনার ব্যবসা খুবই ভালো যাবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি, তিনই জুন আজ আপনার অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের মধ্যে অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য রয়েছে। প্রেমের বিষয়ে দিনটি খুবই ভালো যাবে। প্রেমের বিষয়ে নির্ভয় এগোতে পারবেন। আজ প্রেমের সম্পর্ককে মজবুত রাখার জন্য আপনারা ছোট বাচ্চাদের চকলেট গিফট করবেন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনাদের পরিবারের অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বৃষ রাশি, তিনই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সুবক্তা হিসাবে আপনারা বন্ধুমহলে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, না হলে দিনের শেষে আপনারা প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। বৃষ রাশি, তিনই জুন দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। গুরুজনদের পরামর্শ মেনে চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কাও রয়েছে। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। দেহের কোথাও খুবই ব্যথা হতে পারে। বৃষ রাশি, আজ সারাদিন সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন, না হলে আপনার কথার দ্বারা আজ কেউ আঘাত পেতে পারে। দেহের কোথাও খুবই ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। তবে দিনটিতে সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বৃদ্ধি পাবে। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুবই কষ্টের দিন, তাই আপনাদের সাবধান থাকা দরকার। বৃষ রাশি, আজ সারাদিন পিতামাতার কথা মতো চললে আপনারা সাংসারিক উন্নতি দেখতে পাবেন। পড়াশোনার জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য একটু চিন্তার কারণ থাকতে পারে। আজ ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ আপনাদের কাজের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।